আসসালামু আলাইকুম। আবুল মামার পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে চল্লিশটি মোটরসাইকেল। পানির দামে দাম, সীমিত অফার, সীমিত কম দামে আজকে গাড়ির রেট বলে দেব। যারা গাড়ি নেবেন দ্রুত যোগাযোগ করবেন, কারণ আজকের একদম পানির দামে দাম, সীমিত অফার। আজকে পাঁচ পাঁচটি আকর্ষণীয় গাড়ি আছে। সে গাড়িগুলো হচ্ছে C D eighty Japan, H hundred, Pulsar, Discover one twenty five, আরও অনেক রকমের গাড়ি আছে। যারা গাড়ি নেবেন তারা যোগাযোগ করবেন দ্রুত, কারণ এই দামে গাড়ি বেশিক্ষণ থাকে না মামা। গাড়িগুলো খুব সীমিত কম দামে আজকে গাড়ি ছেড়ে দেব। যারা গাড়ি নেবেন তারা যোগাযোগ করবেন নাম্বারে বা ইমোতে বা হোয়াটসঅ্যাপে, বা সরাসরি আসতে পারেন। ঠিকানা হচ্ছে বগুড়া নিশ্চিন্তপুর চারমাথা দ্বিতীয় বাইপাস, একুশ নং ওয়ার্ড, বগুড়া। আজকে যারা ফোন দেবে, গাড়ি নেবে, তাদের জন্য আছে অনেক রকমের অফার এবং সাথে আছে ডিসকাউন্ট। আজকে গাড়ি কিনলে একটা হেলমেট ফ্রি, সাথে নাস্তা ফ্রি, ইফতারি ফ্রি। তো যারা গাড়ি নেবেন দ্রুত যোগাযোগ করুন আবুল মামার শোরুমে, আবুল মামার ঠিকানাতে। আজকের গাড়ির দাম পানির দামে দাম। আপনারা যারা গাড়ি নেবেন তারা চলে আসেন বগুড়াতে আবুল মামার শোরুমেতে। এখানে অনেক রকমের গাড়ি আছে, বক্সার গাড়ি আছে, ডায়াং গাড়ি আছে, তারপর সিডি এইটটি গাড়ি আছে। পঁচিশ হাজার টাকাতে শুরু করে এক লাখ পঞ্চাশ হাজার টাকার গাড়ি আছে। তো যারা গাড়ি নেবেন দ্রুত যোগাযোগ করেন, না হলে কিন্তু গাড়ি পাবেন না মামা। কারণ আজকের একদম সীমিত কম দামে গাড়ি দেওয়া হচ্ছে, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে আজকে গাড়ি বিক্রি করা হবে। দ্রুত যোগাযোগ করুন। অফার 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 আজকের জন্য আট তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত অফার চলতেছে। পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে গাড়ি বিক্রি করা হচ্ছে। যারা আট তারিখ থেকে দশ তারিখের মধ্যে যারা গাড়ি নেবেন তারা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে গাড়ি পাবেন, সাথে পাবেন একটা হেলমেট ফ্রি। তো দ্রুত যোগাযোগ করুন এবং দ্রুত গাড়ি কিনেন। সময় কিন্তু বেশি না, দশ তারিখ পর্যন্ত অফার চলতেছে, দশ তারিখের পর কিন্তু আর অফার চলবে না। তো যারা গাড়ি নেবেন তাড়াতাড়ি যোগাযোগ করুন।